তৃতীয় লিঙ্গের মানুষদের হাতে মার খেল RPF বর্ধমান স্টেশনে। তৃতীয় লিঙ্গের মানুষজনের হাতে বেধড়ক মার খেলেন বেশ কয়েকজন RPF। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার বর্ধমান রেলওয়ে প্ল্যাটফর্মে। RPF অফিস ঘেরাও করে বিক্ষোভ তৃতীয় লিঙ্গের মানুষের। তৃতীয় লিঙ্গের মানুষদের হাতে মারধরে গুরুতর আহত দুই RPF এর নাম আশিস কুমার নায়েক ও পিউ সিং। বাকি আরও বেশ কয়েকজন RPF আহত হয়েছে, তার নাম জানা যায়নি। RPF এর তরফে অভিযোগ, হাওড়া ডিভিশন অফিস থেকে জানানো হয়, তৃতীয় লিঙ্গের বেশ কিছু মানুষজন ট্রেনে যাত্রীদের কাছ থেকে টাকা চেয়ে বিরক্ত করার সময় পদক্ষেপ গ্রহণ করতে গেলেই তৃতীয় লিঙ্গের মানুষজন RPF-দের উপর চড়াও হয় এবং মারধর করে, নগ্ন হয়ে প্রতিবাদ করে এবং জুতো পেটা করে পুলিশদের। পাশাপাশি তৃতীয় লিঙ্গের মানুষজনেরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমরা তো চেয়ে খাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকতেও আমাদের অনেক অসুবিধা হচ্ছে। আমরা কিন্নর, আমরা বেকার, আমরা সমাজের মরা, আমরা চেয়ে খাই, কোথায় যাব আমরা? অভিযোগের সুরে তারা বলেন, পাবলিক ভাই বেঁচে থাকুক, সমাজ বেঁচে থাকুক। ইলেকশনের সময় আমাদের ধরে হ্যারাসমেন্ট করছে বিভিন্নভাবে RPF। আমাদের বেশ কয়েকজন কিন্নর ভোট দিতে যাচ্ছিল হাওড়ায়, তাদের ধরে বিভিন্ন বিষয়ের উপর কেস দিচ্ছে। রাত্রে ধরলে মানসিক টর্চার করা হয়। ট্রেনের মান্থলিতে একবারের জায়গায় দুবার তিনবার করে টাকা চাওয়া হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো, এখন ইলেকশনের টাইম চলছে। কালকে আমরা আমাদের হাওড়া পৌরসভাতে আমাদের ইলেকশন ছিল, আমরা ইলেকশন দিতে যাচ্ছিলাম। হ্যাঁ, আমাদের কিছু ট্রান্স মেয়েরা ছিল যারা ইলেকশন দিতে যাচ্ছিল, তাদেরকে ওরা এবার গাড়ি পাবে না বলে তারা গাড়িতে উঠেছিল এক্সপ্রেসের টিকিট তাদেরকে ধরে ওদেরকে ফোন করে আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে ওনাকে ডাকুন, কেস দিন। রেকর্ডিংও আছে আমার কাছে। কেন হয় কেস আজকে ধরলো কালকে ধরলো কেস লেখানো। আমরা যে লাগেজ নিয়ে আমরা যে বাড়িও যাচ্ছি, চাপ আসছে কেস দিতে হবে। এবার যখন আপনি যখন কেসটা লিখতেন সিসিটিভি ক্যামেরার সামনে হবে না, ফাইনটা নেওয়া হবে সিসিটিভি ক্যামেরার পেছনে, বাট ফাইনটা ওখানে করে নিচ্ছে। বাট আমরা যখন বলছি আমাদের যখন ট্রেন মানে মাসে একবার করে নিন, কিন্তু এমনকি রাত্রে ভিতরে ধরলে আমাদের সঙ্গে মানসিক টর্চার করা হচ্ছে। আজকে আমরা সবকিছু না সহ্য করতে পেরে তো কিন্নার সমাজ থেকে আজ সব দুঃখ নিয়ে এসেছি। শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার একটা রিকোয়েস্ট থাক, যাবো না, আমাদের জন্ম মরণ সব এখানেই। আমরা কোথায় যাবো? আমরা নর না নারী, আমরা অর্ধ নারী। আমাদের সেই মহাভারত। আমার কথা হচ্ছে যদি হিজড়েদের মানে ট্রান্সজেন্ডারদের কাজ যদি ইনলিগেল হয় তাহলে।
গালাগালি করছে, গালাগালি করছে। কালকে আমি রানীঘাটে ভোট যাচ্ছি, আমাকে রানীঘাটে নামিয়ে গালাগালি করছে, কিসের গালাগালি করবে?
আমরা আমরা পাবলিকে খাই, আমরা পাবলিক বলে
আমরা বাইরে দিয়ে তো কোনো বাংলাদেশ তার কাটা পার করে আসেনি, আমরা ইন্ডিয়া। আমাদেরকে নিয়ে গিয়ে মানসিক টর্চার করে, ওপর দিয়ে আবার গালাগালিও করে, নোংরা নোংরা ভাষা আবার বাইরে দিয়ে।
ছিলাম, আমাকে ধরেছে, ধরে বলে কিসের ভোট তোমাদের? এই দেখুন।
আমরা
तो आदमी हमके इंसान कट गया।